নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাড়াতল ১ ও পাড়াতল ২ পঞ্চায়েতে যথাক্রমে পাড়াতল স্কুল মাঠ ও বাহাদুরপুর খেলার মাঠে বিজয় সম্মেলনী করা হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, যুব সভাপতি উত্তম হাজারী, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, মহিলা নেত্রী কল্পনা সাঁতরা, দুই প্রধান কামিনী কুমুদ ঘোষ ও মাবিয়া বেগম শেখ, দুই অঞ্চল সভাপতি মৃণালকান্তি ঘোষ ও আনোয়ার আলী সরকার সহ অন্যান্যরা। উপস্থিত বক্তারা আগত সকল তৃণমূল কর্মীদের বিজয়ের শুভেচ্ছা জানান। মেহমুদ খান তার বক্তব্যে এক এক করে সরকারি বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন। দেশের কোনো মুখ্যমন্ত্রী এত জনকল্যাণকর প্রকল্প চালু করেননি বলে উল্লেখ করেন তিনি। মেহমুদ খান বলেন, উত্তরবঙ্গের বন্যা নিয়ে বিজেপির নেতারা যখন রাজনীতি করছেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাচ্ছেন সেই দুর্গত এলাকায়। সেখানে গিয়ে মানুষের কাছে সাহায্য পৌঁছে দিচ্ছেন। এত বড় ক্ষতিতে মেলেনি কোনো কেন্দ্রীয় সাহায্য। আজ আমাদের মুখ্যমন্ত্রী করা বিভিন্ন প্রকল্পকে অন্য রাজ্য অনুকরণ করছে। এখান থেকেই বোঝা যায় প্রকৃত কাজ কে বা কারা করছে। বক্তব্য রাখেন বিধায়ক অলোক কুমার মাঝি।
সম্মেলনের মধ্য দিয়েই তো সব কিছু হয়, কারণ এটা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। আজকে সার্বিক আমাদের এখন পর্যন্ত 5টা আমাদের অঞ্চল বিজয় সম্মেলনী আমরা করলাম, পরটার বাদ বাকি যে 16 তারিখ পর্যন্ত চলবে। আমরা প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে, প্রত্যেকটা বুথ ধরে ধরে, প্রত্যেকটা কর্মীদেরকে নিয়ে এবং সাধারণ মানুষ এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী দিয়েছেন এবং আমাদের যে 100 দিনের কাজ এবং বাংলা আবাস যোজনার ঘর নিয়ে যেভাবে সিপিএম বিভিন্ন পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দিচ্ছি, সেটা অরিজিনালি কী? আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে অবস্থান করেছিলেন এবং বলেছিলেন যদি না দেয় কেন্দ্র সরকার আমরা দেবো। সেই ক্ষেত্রে 100 দিনের কাজের টাকাও কিন্তু দিয়েছেন এবং আমাদের বাংলা আবাস যোজনার টাকাও কিন্তু তার ছেড়েছে। সেই ক্ষেত্রে বিজয় সম্মেলনের মধ্য দিয়ে আমরা বিজয় সম্মেলনের সকলকে শুভেচ্ছা জানাই এবং আমরা এর মধ্য থেকে আমরা চাই যে আগামী দিনে যে 26 সালের নির্বাচন, সেটা আমাদের কিন্তু বিজয় সম্মেলনের মধ্য দিয়েই আমরা লড়াই শুরু হলো।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।